আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই শরৎ বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে সেইটাই আইনি বিক্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চলে কি আমরা বুঝি আপনারা জানা কি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে আঙ্গুল বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশা গণবোধ নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণমত করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে না বুঝেতে চাই বুঝিনি শুধু সুযোগ গণভট আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় কয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদা বন্ধ হলে দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলব আর যার সংশ্লিষ্ট তাদেরকে বলব আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাআল্লাহ বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি আর আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছেন কি জানেন সরকার সরকারকে সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে কুমালে হবে না যে আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী মধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলরা আছেন সংকৃষ্ট আপ আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি লাভ পাবেন আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফখরিন আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই নাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস নয় আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু যে নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট দেখা আর আর হবে না এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্তা পোষণ করতে হবে জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে আমার দল কোথায় কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর কদন প্রদস্ত বলবেন যেখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব করে দেব নতুন নির্বাচন হবে এই কথা কাছে টেলিভিশনে হবে কারণ বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি পশনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা অজু আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোনোভাবে আজ্ঞাবহ হয়ে যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না মানুষ গ্রহণ করবে না করার জন্য দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরাব আজকে আমাদের গণমিছিল প্রধান উপদেষ্টাকে দেবে নেতৃবৃন্দ মিছিলের নেতৃত্ব